তো রোমানিয়া কোন কাজে সব থেকে বেশি বেতন দেয় বা এরকম সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, আর 3 বছর ধরে আছে যখন।
আসসালামু আলাইকুম গাইস, আজকে এক ভাইয়ের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব রোমানিয়া থাকা খাওয়া এবং কোম্পানি কতটা সুযোগ সুবিধা। তো ভিডিও শুরুর আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সে ভাই এখন কাজে আছে, তো আমরা কাজের মাধ্যমে তাকে জিজ্ঞাসা করব। সো চলুন মূল ভিডিওতে চলে যাই, let's go. এই রাহিম ভাই, কি খবর?
এই তো কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। রোমানিয়া তুমি কত বছর ধরে আছো?
3 বছর শেষ হয়েছে, 3 বছর শেষ।
তোমার টাকা খাওয়া কি কোম্পানি?
তো আমাদের সব কিছুই কোম্পানি, শুধু মানে তোমার সবটাই কোম্পানি, আমাদের কোনো যে এক্সট্রা কোনো খরচ নাই।
তো কোম্পানি কি সবকিছু ঠিকঠাক দিতেছে নাকি?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক দিতে আছে। সময়ের আগে বেতন দেয়, 5 তারিখে, 20 তারিখে, 5 তারিখে দেয় একটা, 20 তারিখে দেয় একটা, 20 তারিখের বেতনটা হাফ দেয় আর কি।
ও মাসে, তার মানে মাসে দুইবার বেতন দেয়।
হ্যাঁ, মাসে দুইবার বেতন দেয়।
তো রোমানিয়া কোন কাজে সব থেকে বেশি বেতন দেয় বা এরকম সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, আর 3 বছর ধরে আছে যখন, তো অবশ্যই জানবো না।
তো কোন কাজে বেশি বেতন?
কনস্ট্রাকশন সাইটে বেতনটা একটু বেশি।
মানে এইসব বিল্ডিং এর কাজে কাজের টাকা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টের কাজে ডিউটি বেশি, বেতনও মোটামুটি অল্প আর কি, এত কমও না।
মানে রেস্টুরেন্টের কাজে সুখ আছে কিন্তু বেতন কম, আর এই কাজে কষ্ট বেশি বেতন বেশি।
বেতন কম, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কষ্ট বেশি, বেতনও বেশি। আবার অনেক সময় আছে তোমার হঠাৎ ছুটি নিলে ছুটির টাকাটাও কাটে না আর কি।
ও মানে অনেক সময় শরীর অসুস্থ থাকলে ছুটি নিলে টাকা কাটে না, দিয়া দেয়।
হ্যাঁ, টাকা কাটে, হ্যাঁ।
তো সব মিলে তাহলে আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছে। অন্য 10টা কোম্পানির চাইতে আমাদের কোম্পানিটা ভালো আর কি, খাবার টাকাটাও একটু বেশি দেয়।
ও, তার মানে কানার টাকা তোমাদেরকে ক্যাশ দিয়ে দেয় এবং বেশি দেয়।
হ্যাঁ, বেশি দেয়, ক্যাশও দেয়।
যদি কেউ রোমানিয়া আসতে চায় তুমি কি বলবা? আসার জন্য বলবা সবাই রে?
অবশ্যই আসার জন্য বলবো সবাই, তো ভালো একটা কোম্পানি দেখে আসার জন্য বলবো আর কি। সব কোম্পানি তো আর এক হয় না।
হ্যাঁ, তার মানে মানে ভালো এজেন্সি আর ভালো কোম্পানি ধরে আসলে ভালো।
হ্যাঁ, ভালো ভালো।
সব কোম্পানি টাকা এক দেয় না, না?
আর এখন এক দিব না, কারণ আমাদের কোম্পানিটা হয়তো নসিব ভালো, ভালো কোম্পানি পাইছি। সব কোম্পানি তো আর এক হয় না।
তো আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে রোমানিয়া এমনিতে সবকিছুই ভালো, আর কেউ যদি নতুন আসতে চায় ভালো এজেন্সি ধরে তারপর আসার জন্য।
হ্যাঁ, আর সবাই তো আইসা রোমানিয়া থাকতে চায় না, তো আমরা তো আছি, যেমন কোম্পানি ভালো তাই পরে আছি।
হ্যাঁ,
সবাই তো আইসা ইটালি জায়গা, ফ্রান্সে জায়গা।
তো আপনাদের কোম্পানি ভালো, যার জন্য আপনারা আছেন নাকি?
হ্যাঁ, দেশে গেলেও আবার তোমার ওই যে এই এক মাসের অ্যাডভান্স টাকা দিয়ে দেয়।
দেশে যাওয়ার টিকিটও দিয়ে দেয়?
টিকিট বলতে আপনার ওই যে এক মাসে যে টাকাটা দেয় না, ঘুরে ফিরে সমান, টিকিট দিলেও যা, এক মাসের বেতন দিলেও যা।
হুম। ও, তার মানে ধরতে গেলে মানে টিকিট মোটামুটি কোম্পানি দেয়, পে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সো গাইস, তার মুখে থেকে আপনারা সবকিছু শুনছেন। তো অবশ্যই যারা রোমানিয়া আসতে চান অবশ্যই নির্ভয়ে আসতে পারেন। রোমানিয়া সত্যি আপনারা যদি কোম্পানিতে কাজ করেন অনেক সুযোগ সুবিধা পাবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।